বন্ধু, আমি চলে এসেছি আদ্যাপীঠে। আর এই দেখুন আদ্যাপীঠে ইয়ে চলছে, এই যে মহামায়ার আরতি চলছে, এটা আদি মন্দির। আর এই দেখুন পুজোর লাইন, দেখুন একবার সবাই দাঁড়িয়ে আছে এই যে। আর আজকে মঙ্গলবার 24শে ডিসেম্বর, প্রচুর ভিড়, বজরংবলীরও পুজো, মায়েরও পুজো হচ্ছে। আর দেখুন একবার কত লোক এসছেন আদ্যাপীঠ দেখার মতো। এখানে সত্যনারায়ণের পুজো হচ্ছে, না দেখা যাচ্ছে না, হ্যাঁ ইনি আছেন বলে দেখা যাচ্ছে না। তো যাই হোক, এসে দেখিয়ে দেবো। আর দেখুন একবার প্রচুর লোক এসছে, প্রচুর, চারদিক থেকে প্রচুর লোক। এই দেখুন, ভক্তি এই ভগবান, তাই না? আর ঠাকুর তো বলছেন এই যেখানে ভক্তের সমাগম, যেখানে মানুষের সমাগম, তো সেখানেই মা বিরাজ করেন। তা মা সত্যি বিরাজ করছেন। আর চলুন আপনাদেরকে সেই দর্শনটা করিয়ে দিই মহামায়ার। আর আপনারা দর্শন করুন। এই যে আমি চলে এলাম মন্দিরে মহামায়ার। মা একটা শাড়ি পরেছেন লাল রঙের বেনারসি, আর সবাই দেখতেই পাচ্ছেন, দেখুন কি ভালো লাগছে। আর আপনাদের যার যার আশীর্বাদ, যা কিছু চাওয়ার চেয়ে নিন, মহামায়া দাঁড়িয়ে আছেন। আর অনেক দূর দূর থেকে অনেক লোক এসছেন, চারদিক থেকে প্রচুর লোক এসছেন চারদিকে। আপনারা দেখতেই পাচ্ছেন আদ্যাপীঠ গমগম করছে, প্রচুর মানুষ আছে চারদিকে। আপনি দাঁড়াবেন এখানে? আর সবাই দর্শন করে নিন মহামায়ার। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর অবশ্যই আমার সঙ্গে থাকবেন, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আপনারাই পারেন এগিয়ে নিয়ে যেতে। আর আমি আজকে সকালের ভিডিওটা দিতে পারিনি, কারণ এতটাই কাজে ব্যস্ত ছিলাম। হ্যাঁ, খাবার দিয়ে এসেছি পাখিদের, তা যেতে পারিনি। আর আজকে হাজব্যান্ডও বেরিয়ে গেছে, ছেলেও অফিসে চলে গেছে। তা ভাবলাম মহামায়ার মন্দিরে আগে যাই, আপনাদেরকে আরতিটা দর্শন করাই। আর আরতিটা না দর্শন করলে আমাদেরও পেটের ভাত হজম হয় না, আমার বন্ধুদেরও তাই। তাই আমিও চলে এলাম। আর চারদিকটা দেখুন আদ্যাপীঠের, প্রচুর মানুষ চারদিকে ছড়িয়ে ছিটিয়ে এসছেন, অনেক দূর দূর থেকে মানুষেরা এসছেন। এই দৃশ্যটা অদ্ভুত সুন্দর দৃশ্য, এটা একমাত্র আদ্যাপীঠেই ভালো লাগে। আদ্যাপীঠ দক্ষিণেশ্বর বেলুড় মঠ, এই শীতকালে আপনারা এসে একবার, যারা দূরের মানুষ, আসা যদি সম্ভব হয়, শরীর যদি দেয় বা আসা সম্ভব হয়, অবশ্যই এসে ঘুরে যাবেন।
এইবারে আরতি শেষ হলে স্তব পাঠ হবে। এবারে স্তব পাঠ হবে।